গাইস, ইদানিং দি টিকটকে টিকটকে সোশ্যাল মিডিয়াতে মানে জেনে ঢুকি, ফেসবুক টিকটক মানে জেনে ঢুকি, ইউটিউবে সব জায়গায় খালি উমরের নিয়ে খালি রোস্টের ভিডিও দেখতেছি। তো শুনেন, মানুষে বড় হইলে না নিজের কি কমু। হ্যাঁ, আমি একটা ছোট ইউজার, আমার ভিডিও ওই আমি কথা কইলেই কি বা না কইলেই কি, বুঝেন নাই? আমার ভিডিও ফোয়াইতে চলবো না, এমনকি যাইবো না। হাইয়েস্ট তিন থেকে পাঁচটা লাইক হয়ে ভিডিও অফ হয়ে যাবো গা, আমি ভালো করে জানি। তাও আমি একটা কথা কথা কবার চাই উমরে নিয়ে, ও যে নিজেরা যে এত কি পাতি মাস্তান ভাবে আমি তো বুঝি না ভাই। ও কয় আমি কারো কন্টেন্ট কপি করি না। ও টিকটকে যেগুলো কন্টেন্ট ছাড়ে না ভাই, যেগুলো কন্টেন্ট টিকটকে ছাড়ে ওইগুলো অ্যাভেলেবেল না ফেসবুক পোস্টে পাওয়া যায়। হ্যাঁ পাওয়া যায়, কিন্তু হ্যাঁ ও কী করে মানে লাস্টের অথবা মাঝখানে যে পার্টগুলো আছে না, মানে ওইগুলো ও নিজে নিজে বানায় আর কি, ওগুলা নিজে একটা মুখ নিজে একটা বানায়, এরা পরে টিকটকে পোস্ট করে। ও যে কয় যে আমি টিকটকে ঢুকার চান্স পাই না, আরে খানকির পোলা, তুই টিকটকে ঢুকার চান্স পাস না ভালো কথা, তাও তুই ভিডিও ছাড়স কেমনে? তোর আমার টাইম থাকে না, তাও তুই ভিডিও ছাড়স কেমনে? মানে পারবি কে যা বুঝাবি পারবি কি তাই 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 বুঝবো নাকি? হ্যাঁ, মানে তোর যে ইউটিউবে তোর চার চার লাখ ই হয়েছে, সাইজ খাবার হয়েছে, তাই তোর এত হেডাম ভাই। মিস্টার বিসের দেখা কত সাইজ খাবার, তাও তো এর তোই নাই।
না খালি ছয় ছয়শো মিলিয়ন হলো
না সাগর দে ছয়শো মিল মিলিয়ন হইল, এগুলো কি ভাই?
টিকটকে।
টিকটকে হয়েছে, তাও তো এগুলো তো অহংকার নাই, তোর যে অহংকার ভাই। শোন, নিজের জীবনে কিছু করতে চাইলে না, তুই তো অনেক বড় হইছস, হ্যাঁ ঠিক আছে, আমার একটা কথা তো আর কি নেবো না, কারণ আমার ভিডিও তো সামনে পড়বো না, হ্যাঁ তো সামনে পড়বো না। তো যাই করো জীবনে মানুষকে ভালোবাসাতে, মানুষকে ভালোবাসতে শিখ, নিজের মনে তো অহংকার রাইখা করতে পারবি না। হ্যাঁ, সেলিব্রিটি বহুত লোক আছে, তোর লাহান না, তোর কাছে যায় কেউ যায় একটা ক্যামেরা ধরে তুই একটা ই চায়, একটা ডায়লগ কভার কয় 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 ভাই আমি ডায়লগ নয় দিই না। হ্যাঁ, এইগুলো কি ভাই তোর ব্যবসা না? আর তোর যে এলাকা বারোই পাড়া, গুগল ম্যাপে উমর লিখে সার্চ দিলে তো ওই যে তুই যে জায়গায় প্রথম ভিডিও করা শুরু করতি না, ওই জায়গায় লোকেশন আইতো, কিন্তু ওই জায়গায় পোলাবান গেলে পোলাবানে কর দেয়, কি লাগে দেয় তোর কারণে কর দেয়। তো জীবনে যাই করস না, কারো কারো অবহেলা করিস না, বুঝছস? কারো অবহেলা করে জীবনে বড় হতে পারবি না। মানুষ মানে কষ্ট দিয়ে কেউ কারো বড় হতে পারে না। হ্যাঁ, তোর হয়তো বা কোনো মেয়েদের সাথে কোনো ই নাই, কোনো ভিডিও মিডিও নাই, একটা তাও একটা ভিডিও আছে তোর নাটক, একটা নাটক করছিলি, তো ওই নাটকটা ছিল, তাছাড়া নাই।
তো শুন উমর, তুই জীবনে কিছু করতে চাইলে মানুষকে ভালোবাস, মানুষ তোরে ভালোবাসবো। হ্যাঁ জানি যে তুই অনেক বড় সেলিব্রিটি একটা মানুষ, তোরে আঙ্গুর ছোট হয়ে যাওয়ার কথাবার্তা তোর তো গায়ে লাগবো না। আর এখানকার কিছু পাবলিক আছে উমরের ভক্ত, এইগুলা এখানকার টিকটকে আহেরা কমেন্টে আহেরা ভগ শুরু করবো। মাদার চোদ, উমর কি তোর বাপ লাগে না ওরা? হ্যাঁ, যে এর লাগে তুই এত কিছু অনলাইনে করস, এত কিছু পারলে না, মাথা মধ্যে তোর কমন সেন্স থাকে বুঝছস, তাহলে নিজের বাপের নিয়ে অথবা নিজের মারে নিয়ে একটা ভিডিও করিস বুঝছস। তোর বন্ধু বান্ধব যদি দেখা না একটা ভিডিও তোর মা অথবা তোর বাপেরে দেখে নেবো না, তোর মা বাবার মনটা একটু শান্ত হবো। ভাই আল্লাহ হাফেজ।